চুরি করতে গিয়ে ধরা পড়লেন প্রভু জগন্নাথ দেব। এই সত্যি কাহিনীটি হলো পুরীর জগন্নাথ ধামের। এক রাতে প্রভু জগন্নাথ দেব তার এক ভক্ত রঘুদাসের কাছে গিয়ে বললেন, পুরীর রাজার কাঁঠালের বড় বাগান রয়েছে, তবু আমাকে কাঁঠাল ভোগ নিবেদন করে না, আমি পাকা কাঁঠাল খেতে চাই। চলো আমরা আজ রাতে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করি, কারণ ভক্তের ঘর থেকে চুরি করে খাওয়ার মজাই অন্যরকম। রাত্রে রঘুদাসের সাথে যখন প্রভু জগন্নাথ দেব লুকিয়ে বাগানে ঢুকলেন, তখন প্রভু রঘুদাসকে বললেন, আমি নিচে রয়েছি, তুমি গাছ থেকে বড় বড় কাঁঠাল তুলে নিচে ফেলো, আমি ভরে নেব। যখনই রঘুদাস ওপর থেকে নিচে কাঁঠাল ফেললেন, তখন তার শব্দে পাহারাদারেরা চলে এলো আর প্রভু জগন্নাথ দেব তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে গেলেন। ধরা পড়ে রঘুনাথজি কাঁঠাল চুরি করার সমস্ত পরিকল্পনার কথা রাজাকে বললেন। মহারাজ রঘুদাসজিকে বললেন, আজ থেকে এই কাঁঠালের বাগান আমি প্রভুর নামে লিখে দিলাম, আপনি যখন ইচ্ছে এই কাঁঠালের ভোগ প্রভুকে নিবেদন করতে পারেন। বাগানটি আজও পুরীতে রয়েছে। বলো জয় জগন্নাথ।